ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্বাস ইসলাম চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবির নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্বনী বললেন রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে ও নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসতে বিশ্বই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইরা সুলাল্লাহ অবশ্যই শিখাবে বিশ্বই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হমায়ুন আউদুবি ক্যামিনাল হাম্মাল হাসান ও আউ দুবি কেমিনালী ওয়াল ও দুবি কেমিনাল ওলাবাতি তাই ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা বিরুতা অলসতা কার্পণ্যতা এই কিছু থেকে মানুষের কঠোরতা ঋণের আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণনবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা গুণবাচক নাম আল হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসরা নাই হ্যাঁ আসরা নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আযম কোন দোয়াটা ইসমে আযম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নাম্বারে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন اللهم اني عبدك عبد الوهاب اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاءك اسالك بكل اسم من هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك

গোলাম আমার মা আমি না ছিল আপনার বাদী উনি আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরা এর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাই কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগন্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্ব বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দা ঘরের গোলাম না সিঁহা দি আদি কামার মাথার চুলের ছুটি আপনার হাতের হয়। আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি बाएं টান দিলে बाएं যেতে বাধ্য সুবহানাল্লাহ বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি 마샬라 কেউ দু একজন পেরেছে গ্যাপ পূরণ করতেছে 마샬라 পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা

আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আযুন ফিয়া কদাও আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলে আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওটা পাইলাম না ওটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আসে না নাই আর বিশ্বনবী বলতেন আদুন ফিয়া কদাও আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ হতে পারে এভাবে কায় মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো। আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো গুলো রব্বুল আলমিন কাউকে জানাবে না সুমান আল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীর জানায় নেই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলো রসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রসিলাও তোমার কাছে চায় আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সব শেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্বাসম চমৎকার একটা দোয়ার শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবির নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্ব নেই বললেন কিরে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমাত নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসতে বিশ্বনেই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ার সুলাল্লাহ অবশ্যই শিখাবে বিশ্বনেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন আউদুবি ক্যামিনাল হাম্মিউয়াল হাসান ও আউ দুবি ক্যামিনা আউ দুবি কেমিনাল গোলাবাতি তাই ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ধীরুতা অলসতা আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল পানা চাই এই দোয়ার বদলতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা